হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমরা শিখব TEREKETE অভ্যাস। তো আজকে আমরা তিনটে TEREKETE অভ্যাস শিখব, यानी कि TEREKETE practice. আমরা তেরেকেটেকে বিলকুল ক্লিয়ার করার জন্য TEREKETE practice করব। আমাদের হাতের আমাদের হাত বিলকুল ঠিক চলবে, সেই জন্য আমরা TEREKETE practice করব। তো চলুন আসা যাক প্রথম বলে। প্রথম বলে তেরেকেটে তক তেরেকেটে, তেরেকেটে তক তেরেকেটে। আমরা তক গাবে তক ইউজ করব। তক তেরে কেটে তক তেরে কেটে ধা, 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 তেরে কেটে ধা। এটাকে ক্রমশ ডবল করতে হবে। প্রথম ঠাই লয় বাজাবো তেরে কেটে তক তেরে কেটে ধা, তেরে কেটে তক তেরে কেটে ধা। এটাকে দ্বিগুণ করতে হবে। তো লাস্ট শেষে এরকম গতিতে আমরা একটু ফাস্ট করে বাজাবো। তো আরেকবার দেখিয়ে দিচ্ছি, তেরে কেটে তক তেরে কেটে, তেরে কেটে তক তেরে কেটে ধা। তো এটাকে আমরা আবার একটু উল্টো করে বাজাবো। ধা তেরে কেটে তক তেরে কেটে, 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 ধা তেরে কেটে তাক। তো এটা আমাদের দু নম্বর বল। ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে। তো আমরা এখন এটাকে কান ইউজ করছি না, আমরা একটা বোল লাস্টে বাজাবো, আমরা কান ইউজ করব। তো এখন যতগুলো বোল বাজাচ্ছি আমরা সব গাবে তক। এবার আমরা তিন নম্বর বলে আসি, ধা তেরে কেটে তাক তেরে কেটে। তিন নম্বর বলে আমরা ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে। এখানে আমরা চার মাত্রায় বাজাবো, ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তাক তেরে কেটে তাক তেরে কেটে। তো আগে আমরা যেরকম বাজিয়েছি ধা তেরে কেটে তাক তেরে কেটে, তার সাথে দুটো তক তেরে কেটে আমরা যুক্ত করছি। ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে। আমরা এখানে প্রত্যেকটি তক তকের উপরে তয়ের উপরে একটু জোর দেবো। তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে ধা তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে। চলুন আরেকবার স্লো করে আমরা বাজাই। ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, ধা তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো একদম স্লো করে আপনারা তুলে নেবেন, তুলে নিয়ে তারপরে আপনারা বাজাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই এটা সহজভাবে তুলতে পারবেন। তো আজকে এখানে সমাজ এখানে শেষ করছি। শুভরাত্রি, নমস্কার।